এরপরে তিনি দ্বিতীয়ত এটা দাবি করলেন, যদি আপনি নামাজ পড়েন, নামাজের মধ্যে যদি আপনার গায়ের উপরে মশা এবং মাছি পড়ে আর এটা যদি আপনি টের পান, তবে তবে আপনার এই নামাজ পরকালে আপনাকে আল্লাহর জান্নাতে প্রবেশ করাতে পারবে না। এটা বলার পরে তিনি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটা ঘটনা উল্লেখ করলেন। আলীর ওই গল্পটা আমিও পড়েছি, আল বিদায়া ওয়ান নিহায়া এর সপ্তম খণ্ডের দুইশত পঁচিশ পৃষ্ঠায় এই গল্পটা লেখা আছে। গল্পটা হলো এরকম, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোনো একটা যুদ্ধে গমন করলেন। যুদ্ধে গমন করার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহের ভিতরে একটা তীর বিদ্ধ হলো। যখনই কোনো মানুষ ওই তীরটা বের করার জন্য টান দেয়, সাথে সাথে তিনি প্রচণ্ড ব্যথা অনুভব করেন। তখন আলীকে নামাজে দাঁড় করিয়ে দেওয়া হলো। নামাজের মধ্যে আলীর আলীর দেহ থেকে তীরটা বের করা হলো, তিনি টেরই পেলেন না। তো জনৈক হুজুর বলছেন, নামাজ যদি পড়তেই হয় আলীর মতো পড়ো, যদি আলীর মতো নামাজ না পড়তে পারো তাহলে তোমার এই নামাজ পরকালে তোমাকে আল্লাহর জান্নাতে প্রবেশ করাতে পারবে না। আপনারা আমাকে উত্তর দিবেন, তাকওয়ার দিক বিবেচনা করে কে বেশি এগিয়ে, আলী নাকি নবীজি? কে বেশি এগিয়ে? নিঃসন্দেহে নবীজি। নামাজের মধ্যে খুশু খুজুর কথা যদি আপনি বলেন, এইদিকে কে বেশি এগিয়ে, আলী নাকি নবীজি? আরে নবীজির সাথে কি আলীর তুলনা করা চলে নাকি? অথচ সেই নবী বলছেন, ইন্নী লা আকুমু ফিস সালাহ, ইন্নী লা আকুমু ইলা সালাহ, আমি যখন নামাজে দাঁড়াই, ওয়া আনা উরিদু আন উতাউবিলা ফিহা, তখন আমার মনের ভিতরে সাধ জাগে, আমার তো ইচ্ছা হয় আমার নামাজটাকে আমি দীর্ঘায়িত করি। ফাসমাউ বুকা সাবিয়্যি, তবে নামাজে দাঁড়ানোর পরে যখন পিছন থেকে বাচ্চাদের কান্নার আওয়াজ পাই, ফাআতাজাওয়াজু ফি সলাতি কারাহিয়াতান আন আশুক্কা আলা উম্মিহি, বাচ্চার মায়েদের কথা চিন্তা করে আমি আমার নামাজটাকে সংক্ষিপ্ত করে ফেলি। তাহলে দেখা যাচ্ছে নামাজের পিছন থেকে বাচ্চারা যদি কান্না করে, ওই আওয়াজটাও নবীজি শুনতে পাচ্ছে, অথচ আলীর দেহ থেকে তরবারি বের করা হচ্ছে, অথচ আলী টেরই পাচ্ছেন না। প্রিয় মুসল্লিবিন্দু, এই যে আলী সম্পর্কে যে ঘটনা উল্লেখ করা হয়, এই ঘটনা আসলে কতটুকু সত্য? তিনিও পড়েছেন, আমিও পড়েছি, পার্থক্য এতটুকু, তিনি এই গল্পটা নিয়ে যাচাই বাছাই করে নাই, আমি গল্পটা নিয়ে যাচাই বাছাই করে দেখেছি।
আলি রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে এই যে ঘটনা উল্লেখ করা হয়, এই সম্পর্কে শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ বলছেন, ওয়া আম্মা মা ইউরা, হযরত আলী সম্পর্কে যে ঘটনা উল্লেখ করা হয়েছে, আন্নাহু কানা ইখরাজু সাহমু মিন জাসাদিহি ফি সলাতি, যে তিনি নামাজের মধ্যে দাঁড়ালেন আর নামাজের ভিতরেই তার দেহ থেকে একখানা তীর বের করা হলো, অথচ তিনি টের পেলেন না। ফাহাদা মিম্মা লা আসলালা, এই ঘটনার কোনো সত্যতা নাই। ওয়ালা ইউরাফু লাহু ইসনাদ, এবং এই ঘটনার কোনো সহি সনদও আমার জানা নাই। প্রিয় মুসল্লিবৃন্দ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এই ঘটনা সম্পর্কে আল্লামা শাওকানি রহিমাহুল্লাহ বলছেন, আমিন যালিকা হাদিসু সাহমি ফি সলাতি, নামাজের ভেতরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দেহ থেকে তীর বের করা সম্পর্কে যে ঘটনা উল্লেখ করা হয়ে থাকে, অহুয়া বাতিলুন অহুয়া বাতিলুন, এটা একটা বানোয়াট গল্প, এর কোনো সত্যতা নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এই ঘটনা সম্পর্কে আল্লামা হাফেজ ইমাদউদ্দিন ইবনু কাসির রহিমাহুল্লাহ বলছেন, অকদ ইশতাহারা আলিয়িন, আলী সম্পর্কে একটি ঘটনা এমন আছে, আন্নাহু কানা ইযা দাখালা ফি সলাতিহি ইয়াজুলু আন ইহসাসি জাসাদি, যে আলী সম্পর্কে বলা হয়ে থাকে যে তিনি যখন নামাজে দাঁড়াতেন, নামাজে দাঁড়ানোর পরে তার দেহের অনুভূতিগুলো নষ্ট হয়ে যেত। অকদ যুকিরা ফি যালিক হাদিসুন লা ইয়াসিহু, এই ঘটনা এটা সম্পূর্ণ একটা বানোয়াট গল্প, এর কোনো সত্যতা নাই। আচ্ছা, এবার আপনি যুক্তিতে আসেন, আলী কি কোনো ফেরেশতা ছিল? হ্যাঁ, আলী তো আমাদের মতোই রক্ত এবং মাংসে করা একজন মানুষ। এখন ওই ব্যক্তির দেহের ভিতরে একটা তীর বিদ্ধ হয়ে গিয়েছে, নামাজের বাহিরে টান দিলে তিনি ব্যথা অনুভব করেন, অথচ নামাজের ভিতরে টান দিলে তিনি ব্যথাই পান না। এটা কি বিশ্বাসযোগ্য কথা? প্রিয় মুসল্লিবৃন্দ, এই যে ঘটনা উল্লেখ করা হয়ে থাকে, সমস্ত সমস্ত মুহাদ্দিসগণ বলছেন এটা একটা বানোয়াট গল্প। সব থেকে আশ্চর্যের বিষয় হলো এটা, এই গল্পটা যিনি তার বইয়ের মধ্যে লিখেছেন তিনি বলছেন এই ঘটনার কোনো সত্যতা নাই। প্রিয় মুসল্লিবৃন্দ, তো যিনি আমাদেরকে এটা বলছেন, নামাজের মধ্যে দাঁড়ানোর পরে যদি বুঝতে পারো তোমার দেহের উপরে মশা পড়েছে, মাছি পড়েছে, তোমার এই নামাজ পরকালে তোমাকে জান্নাতে নিতে পারবে না। এটা বলে বলে মূলত তিনি মানুষদেরকে নামাজ থেকে দূরে সরিয়ে দিতে চায়। এজন্য আমরা দেখতে পেয়েছি, আমি দেখেছি বাংলাদেশে এমনও এমন অসংখ্য দরবার আছে, একজন মানুষ ওই দরবারে যাওয়ার আগে নামাজ পড়তো, রোজা রাখতো, ওই দরবারে যাওয়ার পরে এখন আর সে নামাজই পড়ে না।
প্রিয় মুসল্লিবৃন্দ।